কালুর এই ঘাটা ঠিক হয়ে যায়, আবার হয়। হ্যাঁ, ঠিক হয়ে গেছে, আবার হচ্ছে। তাই না? এই একটা, এই একটা, এই একটা। যাবেন? যান, ওরা কামড়ায় না তো। এর একটু ওষুধ খাওয়াচ্ছি তো, এই জন্য সব এসে কামড় দিবি না। এদিকে এদিকে। একটারে খাওয়াতে আসলে সবগুলো হপ করে কামড় দিয়ে খাবে। না মাছ ময়না, আমি তো তুমি মাছ খাবা না। ওরে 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 ওরে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি আমি দিচ্ছি, দাঁড়া দাঁড়া। এই কালির বাচ্চাটা অনেক জ্বালায়, কালির বাচ্চাটা অনেক জ্বালায়, অনেক জ্বালায়। নে ধর, নে নে, হুম ধর।
আরেকজন সিরিয়াল দিচ্ছে, সিরিয়াল দিয়ে দরকার লাভ নেই। এ নাও, ইয়া, এ নাও, এ নাও, আর নাই, যাও থাকো।